উনিশ বার বিসমিল্লাহ বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে আমি শুরু করছি। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম কিন্তু আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছেন, ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে অনেক ফজিলত রয়েছে। উনিশ বার পড়লে এর গুরুত্বপূর্ণ একটি ফজিলত রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রোম সম্রাট একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে হাজির হলেন। বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার মাথায় প্রচন্ড ব্যথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা টুপি সেই রোম সম্রাটকে দান করলেন। সেই টুপিটা যখন মাথায় দেয়, সাথে সাথে মাথার ব্যথা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, বাসায় গিয়ে সাথে সাথে মাথার ব্যথা কি হয়ে যায়? ভালো হয়ে যায়। আবার যখন সেই মাথার টুপিটা খুলে ফেলে, আবার তার মাথা ব্যথা হালকা হালকা শুরু হয়। এবার সকলে অবাক হয়ে গেল, সেই টুপির ভিতরে কি আছে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপি